জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আজকে থেকে শুরু হলো নাগরিকদের স্বাস্থ্যের নিরাপত্তার জন্য, আপনাদের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য। স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশের আজকের কর্মসূচিতে যে আলোচনা দিয়ে শুরু করতে চাই, আমি ডাক্তার ভাইদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদেরকে বিভিন্ন উপজেলা পর্যায়ে নিয়োগ দেওয়া হয়, আপনারা সেখান থেকে চলে আসার জন্য অস্থির হয়ে যান কেন? আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, সরকারি ডাক্তার হিসেবে নিবন্ধিত হয়েছেন, আপনার আমার উপজেলায় স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য মন মানসিকতা আপনার নাই কেন? শুধুমাত্র এই অস্থিরতার কারণে আপনি সঠিকভাবে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে, সদর হাসপাতালগুলোতে আমরা আমাদের নাগরিকরা স্বাস্থ্যসেবা পাচ্ছে না। আমরা জানতে চাই, আমাদের এখানে এক্স রে মেশিন আছে, ইসিজি মেশিন আছে, আলট্রাসোনো মেশিন আছে, এই মেশিনগুলো কাজ করে না কেন? এর পিছনে কারা দায়ী? কেন আমাদের চিকিৎসক ভাইয়েরা বাহিরে সাজেস্ট করেন? কেন হাসপাতালের এই মেশিনারিজগুলো ভালো পাওয়া যায় না? জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন একটা প্রতিবেদন রেডি করবে, বাংলাদেশের কতগুলো হাসপাতালে কতগুলো যন্ত্রপাতি আছে এবং এর মধ্যে কতগুলো হাসপাতালে এই মেশিনগুলো ঠিক আছে আর কতগুলো হাসপাতালে ঠিক নাই। আমরা এই প্রতিবেদন তুলে দেব আপনাদের কাছে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আরেকটি কাজ করতে চাই। আপনারা দেখেছেন ফার্মেসিগুলোতে লেখা আছে সরকারি ওষুধ বিক্রয় নিষিদ্ধ, এরকম ওষুধ পাওয়া যায়। আমরা ফার্মেসিগুলোকে সাবধান করছি। এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো, কোনো সরকারি ওষুধ তোমার ফার্মেসিতে পাওয়া গেলে জনগণ তোমার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশ আরেকটি ঘোষণা দিচ্ছে। ঘোষণা হলো দালালদের দৌরাত্ম্য। আমরা হাসপাতালে হাসপাতালে টিম তৈরি করব, দালাল প্লাস আমজনতা লড়াই হবে।
ঠিক।
দালাল প্লাস আমজনতা লড়াই হবে। এই লড়াইয়ে আমজনতাকে জিততে হবে।
ঠিক।
আমরা এই দালালদের মাধ্যমে সিট পেতে চাই না।
ঠিক।
আমাদের জন্য যে বরাদ্দকৃত সিট, ওইটা আমরা স্বাভাবিকভাবে পেলে পেলাম, না হলে হাসপাতাল আর বারান্দায় আমরা শুয়ে সেবা নেব।
ঠিক।
তারপরেও দালালদের কোনো লবিং আমরা এখানে দেখতে চাই না।
ঠিক।
দালালদেরকে বলবো, তোমাদের রুটি রুজি এবং ইনকামের জন্য তোমরা দ্রুত বিকল্প ব্যবস্থা খোঁজো, আমরা তোমাদের উচ্ছেদ করার জন্য মাঠে নামছি।
ঠিক।
জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে আমরা আরেকটি কথা বলতে চাই। এই দেশে বড় লোকের জন্য এভার কেয়ার আছে, স্কয়ার আছে, ল্যাব এইড আছে, গরিবের জন্য দশ টাকার হাসপাতালের টিকিট আছে।
ঠিক।
আমার কথা, যেই ব্যক্তি দুই হাজার টাকায় চিকিৎসা পায়, চিকিৎসা ব্যয় বহন করতে সক্ষম, তার জন্য হাসপাতাল কোথায়? আপনি মধ্যবিত্ত, আপনি সরকারি হাসপাতালে দশ টাকার টিকিট দিয়ে যাবেন না, আপনার দুই হাজার পাঁচ হাজার টাকা খরচ করার সামর্থ্য আছে। একজন মধ্যবিত্তর জন্য এই বাংলাদেশে কোনো হাসপাতাল নাই।
ঠিক।
বড় লোকের জন্যও আছে, গরিবের জন্যও আছে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন ওই জনমত গঠন করবে যে মধ্যবিত্ত যারা অল্প টাকা ব্যয় করতে চায় তাদের জন্য যেন আলাদা চিকিৎসা সেবা ব্যবস্থা থাকে।
ঠিক।
আমরা প্রত্যেকটা জেলায় জেলায় কমিউনিটি ওয়ার্ক করব, উপজেলায় উপজেলায় কমিউনিটি ওয়ার্ক করব। আমরা আহ্বান জানাই নাগরিকদেরকে, আপনারা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশের আন্দারে আমরা প্রত্যেকটা উপজেলায় উপজেলায় এই আন্দোলন কমিটি করব। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশের কমিটি। এই কমিটির কাজ কি হবে? আপনারা দলবদ্ধ হয়ে হাসপাতালে যাবেন, গিয়ে প্রথমে ঢুকবেন ওইখানের বাথরুমে ঢুকবেন, ওয়াশরুমে ঢুকবেন, ঢুকে দেখবেন কয়টা ট্যাপ নষ্ট আছে, মেঝে টাইলসগুলো ভাঙ্গা আছে কিনা, শাওয়ার কাজ করে কিনা, বদনাগুলোতে শ্যাওলা ধরেছে কিনা, এই সকল খোঁজ খবর নেবেন। পাশাপাশি এই স্বাস্থ্য সুরক্ষা কমিটি আরেকটি কাজ করবে, প্রত্যেক দিন সকালবেলা নয়টার দিকে গিয়ে বসে থাকবে, দেখবে কোন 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 ডক্টর তার সেবা দিতে হাসপাতালে উপস্থিত হয়নি।
ঠিক।
আমরা এগুলোর তালিকা ফেসবুকে প্রকাশ করব। ডক্টর ইউনূস স্যার বলেছে কোন কোন রাজনৈতিক দল কি মতামত দেয়, হ্যাঁ না টিক চিহ্ন দেয়, সব ওয়েবসাইটে দিয়ে দেবে। আমরা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা দুই হাজার পঁচিশের একটা ওয়েবসাইট করব, কোন দিন কোন ডাক্তার হাসপাতালে অনুপস্থিত ছিল তার ছবি সহ আমরা প্রচার করে দিব।
ঠিক।
এগুলো আমরা মনের কষ্ট নিয়ে বলছি। আমাদের এখানে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা পরিবার এই চিকিৎসা নিয়ে হয়রানির শিকার হয়েছে। আমজনতার দল প্রচলিত রাজনীতির বাইরে এইটা গুরুত্বপূর্ণ মনে করেছে যে এই স্বাস্থ্য বিষয়ে আমাদের কাজ করার সুযোগ রয়েছে। শুধুমাত্র হাউ খাউ করা আর স্লোগান দেওয়া রাজনীতি না। যখন দরকার হয়েছে লাঠি নিয়ে শেখ হাসিনাকে প্রতিহত করেছি। এখন দেশ গড়ার সময় আমরা স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা এইসব বিষয়ে আর একবারের জন্য গাফিলতি সহ্য করব না। ডাক্তারদেরকে বলছি, যিনি গ্রামে নিয়োগ পেয়েছেন তাকে গ্রামেই কাজ করতে হবে। ছটফট করলে ছটফটানি আমরা বন্ধ করব, ছটফটানি বন্ধ করব। হাসপাতালের ভিতরে ভিজিটিং কার্ড ঢোকা ধরাই দিবেন রুগীদেরকে, আমরা আপনাদেরকে নজরদারিতে রাখব। পাশাপাশি বিভিন্ন ওষুধ কোম্পানির ভাইরা আছেন, সারাক্ষণ ডাক্তারের পিছনে লেগে রাখেন, তারপরে রুগীরা বের হলে সেই প্রেসক্রিপশনের ছবি তোলেন যে আপনার দেওয়া ওষুধ সেখানে লিখেছে কিনা। এই তো আমরা আপনাদেরকে সতর্ক করছি। রিপ্রেজেন্টেটিভরা নির্দিষ্ট সময় নেবেন ডক্টরের কাছ থেকে, আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা নেন, কিন্তু রুগীর জন্য বরাদ্দ সময়ে আপনারা ঢুকতে পারবেন না সেখানে।